আপনি চিন্তা করতে পারেন, সেই Pilkhana Tragedy থেকে সাতান্ন জন সেনা কর্মকর্তা কি নির্মমভাবে তারা শাহাদাত বরণ করেছেন। দুই হাজার তেরো সালের রাতের অন্ধকারে শাপলা চত্বরে ঘুমন্ত মানুষগুলোর উপর যেই নির্বিচার হত্যাযজ্ঞ চালানো হয়েছে, খুব কাছ থেকে দেখার সেই দুর্ভাগ্য বলি সেটা আমার হয়েছে। খুব কাছ থেকে যে কিভাবে মানুষকে, মানুষের জটলাকে টার্গেট করে সেখানে পনেরো থেকে বিশ গজ দূর থেকে আপনার রাইফেল দিয়ে গুলি অথবা তারপরে টিয়ার শেল মানুষের মাথা বুকের উপরে ছুঁড়ে মারা হয়েছে। এই দীর্ঘ ওয়াজ করা আমার উদ্দেশ্য না। আমার আলোচনার উদ্দেশ্য হলো এই যে এই যে একটা বৈষম্যের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি, এর সবচেয়ে বড় শুকরগুজারি হবে যে আমরা বৈষম্য মুক্ত একটি সমাজ গড়ব। এটাকে আমরা বলি যে শুকরের শুকর দুই রকম হয়। আমরা তো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। শুকরিয়াটা দুই প্রকার হয়। একটাকে বলি আমরা যে শুকরে কৌলি, অর্থাৎ মুখের ভাষায় শুকরগুজারি আদায় করা, আলহামদুলিল্লাহ বললাম। কিন্তু শুধু মুখের ভাষায় শুকরিয়া এটা আল্লাহর কাছে ততটা বেশি তত বেশি মূল্যবান নয়, আল্লাহর কাছে তত বেশি এটা আল্লাহর চাওয়া নয় যতটা বেশি আল্লাহর চাওয়া হলো দ্বিতীয় প্রকারের শুকর। এটাকে বলে শুকরে ফেয়ালি, কার্যকর শুকর, কার্যের মাধ্যমে শুকর গুজারি আদায় করা, কাজের মাধ্যমে শুকরিয়া আদায় করা। কাজের মাধ্যমে শুকরিয়া আদায় করার অর্থ হবে এই যে আমরা এই যে হাজারো মানুষের রক্তের বিনিময়ে যে বৈষম্যের অবসান আমরা ঘটিয়েছি, আপনি চিন্তা করতে পারেন সেই Pilkhana Tragedy থেকে সাতান্ন জন সেনা কর্মকর্তা কি নির্মমভাবে তারা শাহাদাত বরণ করেছেন। দুই হাজার তেরো সালের রাতের অন্ধকারে শাপলা চত্বরে ঘুমন্ত মানুষগুলোর উপর যেই নির্বিচার হত্যাযজ্ঞ চালানো হয়েছে, খুব কাছ থেকে দেখার সেই দুর্ভাগ্য বলি সেটা আমার হয়েছে। খুব কাছ থেকে যে কিভাবে মানুষকে, মানুষের জটলাকে টার্গেট করে সেখানে পনেরো থেকে বিশ গজ দূর থেকে আপনার রাইফেল দিয়ে গুলি অথবা তারপরে টিয়ার শেল মানুষের মাথা বুকের উপরে ছুঁড়ে মারা হয়েছে। এই নির্মমভাবে মানুষগুলোকে হত্যা করা হয়েছে। শুধু হত্যা না, সেই নিহত শহীদানদের তাদের রক্ত নিয়ে উপহাস করা হয়েছে যে গায়ে নাকি রং মেখে শুয়েছিল। কত বড় নির্মমতা এটা হতে পারে। তো এরপরে দুই হাজার চোদ্দ সাল, তারপরে দুই হাজার একুশ সাল, আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল, এই দীর্ঘ পথ পরিক্রমায় কত মায়ের সন্তান গুম হয়েছে, কত ভাই তার বোন হারিয়েছে, কত বোনের ভাই হারিয়েছে, এভাবে অনেক শাহাদাতের রক্তের সিঁড়ি বেয়ে বৈষম্য মুক্ত এই আন্দোলন সফলতার দ্বার প্রান্তে উপনীত হয়েছে। এরপরে যদি আমরা কেউ নিজের জায়গায় একটু বৈষম্য করি, আমি এই সকল শহীদানের রক্তের সঙ্গে গাদ্দারি গাদ্দারি করব এবং এর সকলের হিসাব আমাকে এই সব শহীদের কাছে আল্লাহর দরবারে দাঁড়িয়ে দিতে হবে আমাদেরকে। মূলত যার বাজার মূল্য পাঁচশো টাকা, সেই সেই পণ্য যদি কেউ আপনার কাছে ছয়শো টাকায় বিক্রি করে, তাহলে সে আপনাকে ঠকালো। একটা হলো গবান ঠকা, আর একটাকে বলা হয় গবানে ফাহেশ, একেবারে মানে একেবারে কি বলে নিকৃষ্টতম, নির্লজ্জভাবে মানুষকে ঠকানো। তো এটা কোনো ব্যবসাতেই ইসলাম এটাকে সমর্থন করে না যে অন্যের সম্পদ। কোরআনে পাকের মধ্যে স্পষ্ট ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলেছেন যে অন্যের সম্পদ, লা হাদিসের মধ্যে তো আছে লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি, অন্য কোনো মানুষের সম্পদ তার সন্তুষ্টি ছাড়া আমার জন্য বা অন্য কারোর জন্য বৈধই হয় না। ব্যবসার ক্ষেত্রে মূল যে সকল নীতিগুলো ইসলাম দিয়েছে তার মধ্যে একটা হলো যে কাউকে ঠকানো যাবে না। অনেক সময় মানুষ বাজার মূল্য জানে না, অথবা সে বিষয়টা সম্পর্কে অবগত হয় না, তার অনবগতির সুযোগ নিয়ে আমরা অনেক সময় দেখা যায় যে তার থেকে পণ্যের মূল্য বেশি নিয়ে নেই। এটা অন্যান্য ব্যবসার মধ্যে যেরকম এটার কোনো বৈধতা নেই।